নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে ঘটনাটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি তা শুধু লোকসভা নয়, গোটা দেশের রাজনৈতিক তাপমাত্রা বাড়িয়ে দিয়েছে। কারণ আজ সরাসরি মুখোমুখি সংঘর্ষ হল Rahul Gandhi এবং অমিত শাহের মধ্যে। এমন উত্তপ্ত মুহূর্ত, এমন তীব্র মন্তব্য, এমন চ্যালেঞ্জ, অনেকে বলছেন বহু বছর পর সংসদ এমন সংঘর্ষ দেখল। বন্ধুরা, আজকের সভায় যখন অমিত শাহ নির্বাচন সংস্কার নিয়ে বক্তব্য রাখছিলেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে যান Rahul Gandhi. Om Birla সাধারণত রাহুলকে মাঝপথে দাঁড়াতে দেন না, এটা সবাই জানে। কিন্তু আজ রাহুল দাঁড়িয়ে বলেন, নিয়ম আমি জানি, আমি বলতে পারি। এবং তারপরই সরাসরি হোম মিনিস্টারকে টোকা। Rahul Gandhi র দাবি, এই সরকার নিয়ম বদলে দিয়েছে, নির্বাচন কমিশনার থাকুক বা রিটায়ার হয়ে যাক, তার বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। এই ইমিউনিটির যৌক্তিকতা কি, দেশ জানতে চায়। এখানেই অমিত শাহের গলায় উঠে আসে উচ্চস্বরে আপত্তি। অমিত শাহ বলেন, আপনি ঠিক করবেন না আমি কোন ক্রমে বলবো, সংসদ এভাবে চলে না। এই একটা মন্তব্যেই গরম হয়ে ওঠে লোকসভা। রাহুল আবার উঠে দাঁড়ান, আবার চ্যালেঞ্জ দেন এবং বলেন, Let us have a debate, let us have a debate on my three press conferences. Amit Shahji, I challenge you. বন্ধুরা, এমন প্রকাশ্য চ্যালেঞ্জ খুব কমই দেখা যায় সংসদে। সারা বেঞ্চ থেকে আওয়াজ আসে, বসুন বসুন, কিন্তু রাহুল পিছু হাঁটেননি। এরপর রাহুল অভিযোগ করেন, অমিত শাহ ডিফেন্সিভ, ভয় পেয়েছেন, প্রশ্নের উত্তর না দিয়ে অন্যদিকে ঘোরাচ্ছেন। এটা বলতেই আরও তীব্র হয়ে ওঠে পরিস্থিতি। রাহুলের ভোট চুরি সংক্রান্ত তিনটি প্রেস কনফারেন্স জানিয়ে দিনভর বিতর্ক, সেই প্রসঙ্গেই অমিত শাহ প্রতিক্রিয়া দিচ্ছিলেন। রাহুল বলেন, আপনারা আমার প্রেস কনফারেন্সগুলো মন দিয়ে শোনেন, শুধু নির্বাচন কমিশনার নয়, আজ আপনারাও সেগুলো শুনছেন, তাই উত্তর দিন। ঠিক তখনই অমিত শাহ একটি বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, সোনিয়া গান্ধীর বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে, তিনি নাগরিক না হয়েও ভোট দিতেন। এই মন্তব্যেই আগুন লেগে যায় সদনে। কেসি ভেনুগোপাল খাড়া হয়ে দাঁড়ান। Rahul Gandhi উত্তেজিত প্রতিবাদ করেন। ভেনুগোপালের বক্তব্য, হোম মিনিস্টার সংসদে মিথ্যে তথ্য দিচ্ছেন, সোনিয়া গান্ধী কখনোই নাগরিকত্বের আগে ভোট দেননি, মামলাটা আদালত খারিজ করেছে। এবার স্পিকার বলেন, এক মিনিট, এক মিনিট, বসে পড়ুন। কিন্তু বন্ধুরা, এ ঝড় থামার নয়। রাহুল আবার দাঁড়িয়ে বলেন, Amit Shahji is misleading the House, can you prove it, can you prove it? এমন স্পষ্ট চ্যালেঞ্জ খুব কমই নেতা হোম মিনিস্টারকে দেন। স্পিকার বহুবার বলেন, বসুন বসুন, সুযোগ দেব, কিন্তু দুই পক্ষই নিজের জায়গা থেকে নড়লেন না। এতে স্পষ্ট বোঝা যায় আজকের মূল এজেন্ডা একটাই, রাহুল বনাম অমিত শাহ, কে কাকে কোণঠাসা করবে। এখন প্রশ্ন, আজকের এই সংঘর্ষের রাজনৈতিক তাৎপর্য কি? এক, Rahul Gandhi র আগ্রাসী স্টাইল নতুন নেতৃত্বের ইঙ্গিত দেয়। তিনি প্রথম থেকে শেষ পর্যন্ত অমিত শাহকে সরাসরি প্রশ্ন করেছেন। দুই, অমিত শাহ প্রথমে আত্মবিশ্বাসী হলেও পরের অংশে দৃশ্যত ডিফেন্সিভ হয়ে পড়েন। তিন, সোনিয়া গান্ধী প্রসঙ্গ তোলা ছিল রাজনৈতিকভাবে কৌশলী পদক্ষেপ, কিন্তু তার রিভার্স গিয়ার খেয়েছে, কারণ মামলাটি আদালত ইতিমধ্যেই খারিজ করেছে। চার, পুরো বিতর্কের কেন্দ্রবিন্দু ভোট চুরি প্রসঙ্গ। রাহুলের প্রেস কনফারেন্স বিজেপি যে গুরুত্ব দিয়ে দেখে, আজ সেটা প্রমাণ হয়েছে। এখানে বড় প্রশ্ন, রাহুল কেন আজ এত দৃঢ়? কারণ বন্ধুরা, ভোট চুরি নিয়ে তিনি যে তিনটি প্রেস কনফারেন্স করেছেন, সেগুলো দেশ জুড়ে আলোচনার কেন্দ্র। বিরোধীরা বলছে এটি ভারতের গণতন্ত্রের গভীর সংকটের প্রমাণ। বিজেপি বলছে Rahul Gandhi তথ্য বিকৃত করছেন। এই দ্বন্দ্ব যখন চরমে, আজকের ঘটনাটি সেই বিতর্ককে আরও প্রজ্বলিত করল। এখন আসি আরেকটি গুরুত্বপূর্ণ দিকে, স্পিকারের ভূমিকায় ওম বিড়লার আচরণে। রাহুল বলেন, আপনি সাধারণত আমাকে দাঁড়াতে দেন না, কিন্তু আজ দাঁড়াতে হল কেন? রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, সরকার আজ রাহুলকে থামাতে চাইলে উল্টো প্রভাব পড়ত, তাই কথা বলার সুযোগ দিতে বাধ্য হয় স্পিকার। একে রাজনৈতিক ভাষায় বলা হয় কন্ট্রোলড ড্যামেজ ম্যানেজমেন্ট। এবার আসুন শেষ প্রশ্ন, আজকের সংঘর্ষে কোন পক্ষ লাভবান, ইন্ডিয়া জোট না বিজেপি? Rahul Gandhi আজ হাউজে যে আত্মবিশ্বাস দেখালেন, তা বিরোধীদের নতুন এনার্জি দেবে। এটা ইন্ডিয়া জোটের লাভ। ভোট চুরি বিতর্ক আরও বড় হবে জাতীয় রাজনীতিতে। এবং অমিত শাহ বারবার বললেন, সংসদ এভাবে চলবে না। এটা সাপোর্টারদের কাছে শক্ত অবস্থানের ইমেজ তৈরি করে। সোনিয়া প্রসঙ্গ তুলে কংগ্রেসকে ডিফেন্সে পাঠাতে চেয়েছিলেন, যদিও সফল হয়নি। এটা কি বিজেপির লাভ? বন্ধুরা, আজকের এই উত্তপ্ত বিতর্ক শুধু একটি সংসদীয় ঘটনা নয়, এটি দু এবং দু হাজার উনত্রিশ সালের রাজনৈতিক লড়াইয়ের পূর্বাভাস। রাহুল স্পষ্ট বার্তা দিয়েছেন, আমি আর পিছু হটব না। অমিত শাহও বুঝিয়ে দিয়েছেন, বিরোধী যাই বলুক, শেষ কথা বলবে সরকার। দুই পক্ষের এই টানাপোড়েন আগামী দিনে ভারতের রাজনীতিকে আরও বিস্ফোরক করবে, এটা নিশ্চিত। আজকের পর প্রশ্ন উঠেছে, Rahul Gandhi র আগ্রাসন কি বিজেপিকে অস্বস্তিতে ফেলছে, নাকি অমিত শাহের পাল্টা হামলাই আবারও বিজেপিকে আক্রমণাত্মক করবে? এর উত্তর সময়ই দেবে। আমরাও নজর রাখছি আপনাদের জন্য। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।